রিলেশনশিপের প্রথম প্রথম।
Oh my god, oh my god, Vicky call করছে। হ্যালো ভিকি, বলো। আরে না না, আমি আর কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। তুমি তো জানোই যে আমার শরীরটা একটু খারাপ, এই জন্য একটু। না না, আমি কোনো মেকআপই করছি না, আমার শরীরটা খারাপ, আমি কি মেকআপ করতে পারি তুমি বলো? আর তুমি তো জানোই যে আমি কতটা ন্যাচারাল বিউটি, তুমি তো আমাকে ফার্স্ট ডে থেকেই ফোনে দেখছো, তুমি বলো আমাকে। আর তুমি তো আমাকে ফেসবুক ফটোগুলোও দেখেছো, আমার প্রোফাইল পিকচারটা দেখেই তো তুমি আমার প্রেমে পড়েছো, বলো আমাকে খারাপ দেখতে? আমাকে মেকআপ করার কি দরকার আছে আমার? আমাকে এত সুন্দর দেখতে, আমাকে আবার মেকআপ করতে লাগে তুমি বলো তো? ঠিক আছে তুমি রাখো, আমি একটু মেডিসিনটা নিয়ে তারপরে বেরোচ্ছি, ঠিক আছে? না না, তোমাকে আমাকে পিক আপ করতে আসতে হবে না, আমি একাই চলে যাবো। আরে না না, কোনো প্রবলেম হবে না, তুমি পার্টিতে কনসেন্ট্রেট করো, আমি ওখানে নেই, তুমি যদি আবার চলে আসো সবাই কি ভাববে বলো তো? তুমি থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। মাই গড, আমার মেকআপ আর্টিস্ট দিদি কল করছে। হ্যাঁ দিদি, হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি, এক্ষুনি বেরোচ্ছি। না না, তুমি আর কোনো ক্লায়েন্ট রেখো না, আমি এক্ষুনি বেরোচ্ছি। হ্যাঁ তুমি আমাকে একটু সুন্দর করে কিন্তু সাজিয়ে দেবো, তুমি বুঝতে পারছো তো আজকে আমার কত স্পেশাল ডে। ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি এক্ষুনি আসছি।
কিছু মাস পর।
আহ, কালকে রাতের ঘুমটা বেশ ভালো হলো। ও বাবা, এই হ্যাবলাটা আবার এখন ফোন করছে কেন? কালকে তাই বিজনেসের কাজে একটু বাইরে গেছিলাম, আমি একটু শান্তি মতো ঘুমাতে পেরেছি। উফ, অসহ্যকর। আবার আজকে থেকে ভিডিও কল করা শুরু করেছে, ধরবোই না, যা করে করুক বাবা, অসহ্য। এবার আমি ব্রেকআপটা করেই ফেলবো। প্রথম প্রথম কত এর কথা, তোমাকে আমি ডায়মন্ড রিং দেবো, তোমাকে আমি বড় বড় রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবো, প্রতিদিন শপিং করাতে নিয়ে যাবো, এদিকে কোনো বাড়াইনি। এদিকে তুমি কার সাথে সারাদিন কথা বলছো, কি করছো সব আমাকে জানাও, আর আমার সাথেই সারাক্ষণ ফোনে কথা বলো, আমার সাথেই ভিডিও কল রাখো, অসহ্য করে একেবারে ভোঁদর একটা।